জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নারী কবিতায় দুইটি লাইন খুব বিখ্যাত। বিশ্বে যা কিছু সৃষ্টি, যা কিছু চিরকল্যাণকর, তার অর্ধেক করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমরা যদি এই কথাটি ভুলে যাই, তাহলে হয়তোবা আমরা আমাদের অস্তিত্বকে ভুলে যাব। কারণ আমাদের মানব সভ্যতার সৃষ্টি মায়ের গর্ভ থেকে, নারীর গর্ভ থেকে। আর মায়েরা সন্তান, পরিবার লালন পালন, মানুষ করা, আদর্শবান করা সবকিছু মায়ের হাতেই সৃষ্টি হয়। মায়েদেরকেও সচেতন হতে হবে, আপনার সন্তান ভবিষ্যতে কোন পথে হাঁটবে। গাছের পাখি চাইলেই গাছের ডালে বসে গান গাইতে পারে, অক্সিজেন নিতে পারে, গাছ মুক্তভাবে আকাশের দিকে ওপরে বেড়ে উঠতে পারে, সূর্যের তাপ নিতে পারে। বিড়ালও নিজের ইচ্ছে মতো স্বাধীন মতো জীবনযাপন করতে পারে। কিন্তু আফগানিস্তানের কাবুলের নারীরা চাইলেই তারা নিজের জীবন নিজের মতো করে কাটাতে পারেন না। শুধু তাই নয়, আফগানিস্তানের পুরুষদের জন্য রয়েছে কঠিন আইনের ব্যবস্থা, যেখানে হলিউডের একজন অভিনেত্রী আফগানিস্তান ভ্রমণ করে আফগানিস্তানের কাবুল শহর সম্পর্কে উপস্থাপন করে তিনি বলেন, জাতিসংঘের অধিবেশনে তিনি এই কথাটি বলেছেন যে আফগানিস্তানের কাবুল শহরের নারীদের চেয়ে তো পথের বিড়ালগুলো সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করতে পারে। তারা এতটাই কঠিন আইন প্রয়োগ করেছে যে সেখানকার নারীরা তাদের নিজের জীবন, নিজের জীবন যাপন এবং নিজেদের জীবনের যে অভ্যাস, নিজেদের মতো করে অক্সিজেন নেবে, আলো নেবে, বাইরের মুক্ত আকাশে নিজে ঘুরে বেড়াবে, সেটা তাদের দ্বারা সম্ভব নয়। সেটাকে জাতিসংঘ অধিবেশনে বলার পর মানুষ, পুরো বিশ্ব অবাক হয়েছে। আর অবাক হওয়ার কিছু নেই, আমরা এর আগেও ইরানে দেখেছি এই ধরনের ঘটনা ঘটেছে মাহসা আমিনীকে কেন্দ্র করে নীতি পুলিশ। তো আফগানিস্তানেও নীতি পুলিশ স্থাপন করা হয়েছে, যেখানে তারা কোনো নারী বা পুরুষ অমুসলিমের সাথে কথা বলতে পারবে না, বন্ধুত্ব করতে পারবে না, করলেই ওরকম দেখা গেলে তাদেরকে অ্যারেস্ট করা হবে। এবং তারা বোরখা, হাত মোজা, পা মোজা, মুখের মেকআপ মানে মাস্ক সহ তাদেরকে বাইরে বের হতে হবে। অন্য ধর্মের যে কোনো মানুষের সামনেও সে নারী হলেও তার সামনে বোরখা পরে যেতে হবে এবং পুরুষরা বাধ্যতামূলক দাড়ি রাখতে হবে, টুপি পরতে হবে এবং নাভি ঢেকে রাখতে হবে, নাভি থেকে পায়ের গোড়ালি পর্যন্ত ঢেকে রাখতে হবে। আর বাকিগুলোর কথা তেমন ভাবে বলা নেই। নারীরা চাইলে একা বের হতে পারবে না, তার সাথে লাগবে পুরুষ সঙ্গী। বাইরে অচেনা কারোর সঙ্গে কথা বলতে পারবে না, অচেনা কারোর দিকে তাকাতে পারবে না। এই হচ্ছে নারীদের জীবন। কবিতা লিখতে পারবে না, টেলিভিশনে উপস্থাপনা করতে পারবে না, সংবাদ পাঠ করতে পারবে না, শিক্ষা গ্রহণ করতে পারবে না, বাল্য বিবাহ দিতে হবে। ছোট ছোট 6 বছর থেকে বাচ্চাগুলোকে ধরে ধরে বিয়ের ব্যবস্থা করা, তাদেরকে ধরে নিয়ে বিয়ে করা এবং ওইখানে 4 বিয়ে করা, সব নিয়মই আছে। কিন্তু নারীদের জন্য এমন কোনো নিয়ম নেই যে নারীরা নিজেরা নিঃশ্বাস নিতে পারবে স্বাধীন মতো। তবে আপনারা চিন্তা করবেন না, আমাদের বাংলাদেশের 99% পুরুষ ভাইরা, পুরুষরা বাংলাদেশে এই ধরনের আইন প্রয়োগ করতে চলেছে, যেন তারা আরাম করে চারটে বিয়ে করতে পারে এবং নিজের স্ত্রীকে কঠিন আইনের মধ্যে, ধরাবাঁধা নিয়মের মধ্যে বেঁধে রাখতে পারে।
তারা 4 বিয়ে করবে, তারা একসাথে গ্রুপ করে সংসার করবে, সেখানে 4 জন নারীও তাদেরকে মেনে নিতে হবে। এবং ইতিমধ্যে আমরা একটি ভিডিও দেখেছি যে ভাইরাল হয়েছে, একটি হুজুর দুইজন হুজুরকে তাদের তিন বউ, তিনটা বিয়ে করা স্ত্রী, চারটা বিয়ে করা স্ত্রী, তাদের সন্তান সহ অনুষ্ঠানে উপস্থিত হয়ে তারা বিজ্ঞাপন আকারে মার্কেটিং করছেন যেন সবাই তিনটি চারটি করে বিয়ে করতে পারে। এবং বাকি স্ত্রীরা তারা নাকি অনেক সন্তুষ্টির সাথে বিয়েগুলো মেনে নিয়েছেন, একসাথে সুখে শান্তিতে সংসার করছেন। কিন্তু তারা এই কথা কি বলতে পারবে যে পুরুষরা যেরকম চারটা স্ত্রী রাখে, আমরা একজনের কাছে চারজন নারী থাকতে পারি, তাহলে আমাদের মতো স্ত্রীরা তারা কি পারবে চারটা স্বামী রাখতে? এই কথা অবশ্যই কেউ বলতে পারবে না। এবং ভবিষ্যতে আফগানিস্তানের দিকে হাঁটছে বাংলাদেশ, এটি অনেকেই আন্দাজ করতে পারছে। এবং ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি অনেকেই, যেমন ইলিয়াস, যিনি ইউটিউবার, তিনি একটি ইউটিউবের চ্যানেলে ইন্টারভিউতে এসে বলেছেন, এই জন্য কি হাসনাতের মতো ছেলেরা দেশ স্বাধীন করেছে 2024 সালে দেশের মেয়েরা বোরখা ছাড়া ঘোরার জন্য? আচ্ছা, আমার মাথায় ঢুকে না যে হাসনাতের এত কষ্ট কেন যে বাকি মেয়েরা বোরখা পরবে না পরবে না, ইলিয়াসের এত কষ্ট কেন? ও বোরখা পরলে অনেক সুবিধা, বাইরে বের হলে সেটা আগের স্ত্রী না পরের স্ত্রী সেটা বোঝার উপায় থাকবে না, তাহলে বোরখা পরলে তো অনেক সুবিধা। অন্য একটা মেয়েকে নিয়ে ঘুরে বেড়ালেও কেউ বুঝবে না যে এটা তার স্ত্রী না তার গার্লফ্রেন্ড না ভাড়া করা একজন মেয়ে। তো মেয়েদেরকে আপনারা ঠিকই ব্যবহার করবেন, নারীদেরকে ঠিকই অপব্যবহার করবেন, অপরঞ্জিত করবেন, তাদেরকে যেমন খুশি টিস্যুর মতো ব্যবহার করবেন, যেমন খুশি টিস্যুর মতো ফেলে দিবেন। অথচ আমাদের সমাজে দেখা যায় একজন বিধবা নারীকে বিয়ে করলে আপনারাই ট্রোল করেন। দেশে কি আর মেয়ে খুঁজে পাওয়া গেছিল না? কচি মেয়ে কি পাওয়া গেল না? বিবাহিত মেয়ে কেন বিয়ে করতে হবে? ডিভোর্সি মেয়ে কেন বিয়ে করতে হবে? আপনারাই প্রশ্ন তুলেন। বাচ্চার মা কেন বিয়ে করবে? বাচ্চার মা তার বাচ্চা হয়ে গেছে, তাই বলে কি তার জীবনে জীবনসঙ্গীর প্রয়োজন নেই? আপনারা কেন বাচ্চা হওয়ার পরেও স্ত্রী মারা গেলে বা স্ত্রী থাকা সত্ত্বেও আবারও বিয়ে করেন? তো আপনারা স্ত্রী থাকা সত্ত্বে আরো তিনটা স্ত্রী বিয়ে করতে পারেন, আপনারা বিলাসিতা করতে পারেন। তো একজন নারী তার জীবন সঙ্গীর জন্য, তার স্ত্রী, তার সন্তান, তার জীবনের একাকিত্ব দূর করার জন্য, তার জীবনে একজন তার সহযোগী পার্টনার হিসেবে গ্রহণ করার জন্য একটা বিয়ে কেন করতে পারবে না? তাকে নিয়ে কেন ট্রোল করা হয়? আপনারা যারা বাংলাদেশটাকে আফগানিস্তান বানানোর চেষ্টা করছেন তারা একবার ভেবে দেখবেন, আপনার ঘরে সন্তান হলে আপনি 4 বছর থেকে বোরখা পরে রাখবেন, আপনার সন্তান কি তাতে খুব স্যাটিসফ্যাকশন ফিল করবে? বা আপনার ওয়াইফ আসলেই কি, যারা 3 বিয়ে করার পর 4 বিয়ে করার পর বলে যে আমার ওয়াইফ অনেক হ্যাপি, আসলে কি তারা হ্যাপি নাকি তারা বলার সাহস পায় না? আর নারীরা যারা এই বিষয়গুলো সারা জীবন মেনে নেবে, তাদের এটা আসলে ব্যক্তিগত ব্যাপার। তারা মেনে নিতে নিতে জন্ম থেকেই তারা মেনে নিতে নিতে শিখে শিখে বড় হয়েছে। এখন বাকি জীবন তারা মেনে নিতেই হবে। আর মেনে না নিলে যার যার অবস্থান থেকে বের হয়ে আসুন, চিন্তা করুন। 2024 সালে যারা বোরখা পরে না তারাও যে রাজপথে নেমে এসেছিল, যারা প্রগতিশীল তারাও যে রাজপথে নেমে এসেছিল, কবি, লেখক, সাংবাদিক, গায়িকা, নায়িকা, তারা কি এই সময় বোরখা পরে ঘর থেকে বের হবে নাকি বোরখা পরেই জীবনযাপন করবে? আফগানিস্তানে একটি নারীর সামনে, মানে অন্য ধর্মের কোনো নারীর সামনে গেলেও তাকে বোরখা পরে যেতে হবে। কোনো অন্য ধর্মের নারীদের সাথে কথা, নারী বা পুরুষ কারোর সঙ্গে কথা তো বলা দূরের কথা, বন্ধুত্ব, কোনো সম্পর্ক, কোনো মানে তাকাতেও পারবে না। তাহলে কি দাঁড়াচ্ছে? পৃথিবীতে শুধুমাত্র ইসলাম ধর্মের মানুষ জীবনযাপন করবে, তাদের রাষ্ট্রে তারা একা বসবাস করবে, আর অন্য ধর্মের মানুষদেরকে শুধু ঘৃণা করবে। তাদের সঙ্গে কথা বলে নীতিগুলো যদি ধরানো হবে, তাদেরকে মারধর করা হবে, তাদেরকে মেরে ফেলা হবে, কিন্তু কেউ কিছু বলতে পারবে না। এই ধর্মের বেড়াজালে যেভাবে কঠোরপন্থী হওয়া শুরু হয়েছে, সেই বেড়াজালে আমরা নিজেরাই বোধহয় নিষ্পেষিত হয়ে যাব। আমরাই নিজেদের আইনে নিজেদের পাতা শেকলে বা পাতা জালে, পাতা ফাঁদে আমরাই বোধহয় শেষ হয়ে যাচ্ছি এবং ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে। আমাদেরকে এর থেকে বের হয়ে আসতে হবে। এর থেকে সুন্দর সুন্দর সহজ পথ খুঁজে বের করতে হবে। নারীদেরকে সৃজনশীল কাজ করার অধিকার দিতে হবে। নারীদের জীবনে তাদের নিজের চাওয়া পাওয়ার মূল্য দিতে হবে। নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিতে হবে। নারীদেরকে কাজে কর্মে ক্ষেত্রে সব জায়গায় তাদেরকে অবস্থান তৈরি করে দিতে হবে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন।